আজকের ভিডিওতে যাকে নিয়ে কথা না বললেই নয়, আমি সঙ্গীতা দাস দিভাইকে আমি সবার প্রথমে ধন্যবাদ জানাই। আর জানি না ভিডিওটা আপনার কাছে পৌঁছবে কিনা দিদিভাই, তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে যে আমরা যেটা করতে পারিনি সেটা আপনি করেছেন। আর অনেক ভালোবাসা রইল আপনার জন্য। সত্যি বলছি, মন থেকে চাইলেও কিছু জিনিস আমরা করতে পারি না, কারণ সেই সাহস বা ক্ষমতা যেটাই বলুন না কেন, সত্যিই আমাদের, আমার, আমি আমার কথা বলছি পার্সোনালি, আমার নেই, তাই কখনো করতে পারিনি। তো আপনি করেছেন, খুব খুব ভালো লাগছে দেখে। কিছু নোংরা ভিডিও করা মানুষগুলো, যে মানুষগুলোর এত ডিম্যান্ড বেড়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ ডিম্যান্ডের কথাই বলছি, কারণ মানুষ দেখে ওদেরকে, এটাও যেমন সত্যি, তেমন ভিডিওগুলো না করলে তো আর মানুষের চোখের সামনে আসবে না, তাই না? তো এমন নোংরা নোংরা ভিডিও কিছুদিন চোখের সামনে আসছিল, বয়স্ক মানুষগুলোও পর্যন্ত বন্ধ, মানে কি বলবো, তাদেরকেও কোনো রকমভাবেই কেউ বোঝাতে পারছিল না, এত রোস্ট করছে তাদেরকে নিয়ে, তবুও কোনো মানুষ তাদেরকে শোধরাতে পারেনি দিভাই। তো এটা যে মানে আপনি করে করেছেন, সত্যি অসংখ্য ধন্যবাদ আপনাকে। কয়েকজনকে নিয়ে বলবো, আমি কারোর নাম বলবো না, কারণ কারোর নাম বললে আমি জানি যে এখানে খুব মুশকিল, এই সোশ্যাল মিডিয়ায় কারোর নাম নিয়ে ভিডিও করা যাবে না। তো কিছু কিছু আছে না, কিছু কাকিমা, জেঠিমা, ঠাম্মা, হ্যাঁ তারা রয়েছে, একটা সাম হ্যাঁ ধোয়া ধোয়া সেই গানটা নিয়ে শুরু করেছিল, আজব একটা মানুষ। আর ওনাদের দলের একখানা বেশ লিডার টাইপ অফ কিছু একটা আছে, উনি আবার উৎসাহিত করে সবাইকে যে হ্যাঁ তোমরা ভিডিও করো, কেউ কি খেতে দেবে? মানে কি বলবো, কিছু ভালো কিছু শেখান না, ভালো কিছু শেখান যে চলো নিজেকে অনেকেই শুধরেছে, দেখতে ভালো লাগছে যে অনেকেই শুধরে নেওয়া যায়। মানুষ ভুল করে, আবার মানুষই শোধরায়। তো ভুল যেমন করেছেন, শুধরে নেওয়াটাও যায়। তো কিছু মানুষের ভিডিও স্ক্রল করতে করতে আসছে, তারা কি বলবো এতটাই নোংরা, ড্রেস আপ তো ছেড়েই দিলাম, তাদের ভাবভঙ্গিমা যে এত নোংরা, এতটাই নোংরা, কিছু বলার নেই। তাদের আবার মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়, কোন পাবলিক দেখে আমি সেটা বুঝতে পারি না। যাই হোক, যারা দেখে তারাও ভালো ভালোবেসেই দেখে ওদেরকে, তারাও বুঝতেই পারছো দিভাই, তোমাদেরকে বলছি যে ওরাও কেমন বুঝতে পারছো। তো ঠিক আছে, আমি ওগুলো নিয়ে কথা বলছি না। আমি ওই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা কাজ করছেন আপনি। আমার ভিডিওটা দেখলে জানি না আপনার কি মনে হবে, তবে আমাদের খুব ভালো লাগছে আপনার কাজ দেখে। একদম নমস্কার।